Bra läge Vinicius, Morinigo i mål! Han
বাঁচা মরার ম্যাচে ভিনিসিয়াসের অবিশ্বাস্য গোল, কাছে প্যারাগুয়ে ব্রাজিল দেখালো চমক, what a match. দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ওঠার সমীকরণ টিকে রাখতে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলকে জিততেই হবে এমন কঠিন সমীকরণ নিয়ে মাঠে নেমে ব্রাজিল দেখালো চমক। পরপর গোলে গোল বন্যায় ভাসালো প্যারাগুয়েকে। দর্শক, এমন বাঁচা মরার ম্যাচের সমীকরণ নিয়ে ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে খেলতে নেমে শুরু থেকে টান টান উত্তেজনা আর হাড্ডাহাড্ডির লড়াই হতে থাকে, যেখানে ম্যাচের 35তম মিনিট পর্যন্ত ছিল না কোনো গোল। ম্যাচের 35তম মিনিটে গোলকিপারকে বোকা বানিয়ে জাদুকরীভাবে গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। আর ভিনিসিয়াস জুনিয়রের এমন অবিশ্বাস্য গোলে ব্রাজিল প্রথম লিড নেয়। দর্শক, এরপর 8 মিনিট না যেতেই সাবিও ম্যাচের 43তম মিনিটে আরো একটি গোল করেন। এরপরে প্রথমার্ধের অতিরিক্ত যোগ করার সময়ের পঞ্চম মিনিটে ভিনিসিয়াস জুনিয়র আরো একটি গোল করেন। পরপর গোল করে প্রথমার্ধে প্যারাগুয়েকে 3-0 গোলে পিছিয়ে দিয়েছে ব্রাজিল। ভিনিসিয়াস অবিশ্বাস্য জোড়া গোল করেছেন। দর্শক, এমন সমীকরণ।